গাঁজা বিরোধী অভিযানে গিয়ে নেশা কারবারিদের হাতে আক্রমণের শিকার পুলিশ। ঘটনা বিশ্রামগঞ্জ থানাধীন পুষ্করবাড়ি এলাকায়। পরবর্তী সময়ে গাঁজা সহ দুই ভাইকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ।
আরে আমার বাবু এমনি স্টপ করবে, এমনি দিয়ে না। স্যার, আমি লুঙ্গি চেঞ্জ করলে স্যার। আর লুঙ্গি খুলে লাগবে নাকি? তা যাইতাম না কইছি তো। আরে কথা কম আমি কি দেখি আমি এমনি আমি ফ্যান কিনতাম না এমনি।
আচ্ছা, বস না স্যার, কি টাকা ভয় বেড়া।
স্যার, এটা আমরাও না স্যার, এটি বুঝেন না তিনি কথাটা স্যার। আপনি যাচাই করে দেন স্যার, আপনি যাচাই করে।
আপনার বাড়ির মধ্যে গাঁজা আছে
সব নিয়ে যান, আমারও দিয়ে যান। আমি আমি কি অপরাধ করছি?
উঠান না, উঠান, আপনি উঠান, উঠান।
আমার নিবেন, আমি ফেটে কোথাও মরতাছি এখন। আমি কোনো অন্যায় করছি? তার নিবেন কি? না, না, তার নিয়ে না।
বিপুল পরিমাণে গাঁজা সহ গ্রেপ্তার করা হয় গাঁজা ব্যাপারী দুই ভাইকে। ঘটনা বিশ্রামগঞ্জ থানাধীন পুষ্করবাড়ি এলাকায়। গোপন খবরের ভিত্তিতে রবিবার বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের নেতৃত্বে বিশ্রামগঞ্জ থানা পুলিশ পুষ্করবাড়ি এলাকা অভিযান চালিয়ে 15 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। অভিযানে ছিলেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ সহ পুলিশ ও টিএসআর জওয়ানরা। এদিনের অভিযানে সুমন বাসার ও সফিউল বাসার নামে নেশা কারবারি দুই ভাইকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ, অভিযান চলাকালে নেশা কারবারি পরিবারের লোকেদের দ্বারা আক্রমণের শিকার হতে হয় পুলিশকে। উক্ত ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় বিশ্রামগঞ্জ থানা পুলিশ একটি মামলা গ্রহণ করেছে, যার নম্বর 8/2024। সোমবার অভিযুক্ত গাঁজা ব্যাপারী দুই ভাইকে পুলিশ রিমান্ডে আদালতে সোপর্দ করা হবে।
করলেন।
অ্যাকচুয়ালি আজকে আমাদের বিশ্রামগঞ্জের যে ওসি সুবিমল, এর কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আমাদের এই এটাকে ইয়ে ধরে পুষ্কর বাড়ি থেকে আমাদের এসপি অফিসে যাওয়ার মাঝখানে যে জায়গাটা, এখানে সুমন বাসার, বাবার নাম হয়েছে মুসলিম মিয়া, ওর বাড়ির ভেতরে কিছু মানে গাঁজা স্টোর আছে। তো অ্যাকর্ডিংলি সে এই ইনফরমেশনটাকে রেকর্ড করে সেটা সে আমাকে ইন্টিমেশন দিছে। তো ইন্টিমেশন দিয়ে আমার থেকে সে পারমিশন নিছে, পারমিশন নিয়ে সেটা সে ওইখানে গেছে। ওখানে যাওয়ার পরে ওই বাড়ির ভেতরে দুইটা বস্তার ভেতরে অনুমান 15 কেজির মতো আপনার সেমি ড্রাই, পুরাটা সম্পূর্ণ ড্রাই না, একটু একটু ভিজা ভিজা আছে, সেমি ড্রাই 15 কেজির মতো আপনার গাঁজা পাওয়া গেছে। আর এই গাঁজাগুলি যখন আমরা রিকভারি করতে গিয়ে সেটা তাদের বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা কিছু পুলিশের সাথে ধস্তাধস্তি করছে।
চুরি কথা, চুরি করা আবার।
Bureau report, search India TNN.